আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি জানাবো কিসমিস খেলে আসলে কি ত্বক ফর্সা হয়। আমাদের চারপাশে অনেকেই বলে থাকেন প্রতিদিন কিসমিস খেলে ত্বক হয়ে যায় একেবারেই ফর্সা, কিন্তু সত্যি বলতে এর পেছনে কিছু বৈজ্ঞানিক কারণ আছে, আবার কিছু মিথ্যাও রয়েছে। কিসমিস আসলে শুকনো আঙ্গুর ফল। এতে আছে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই উপাদানগুলোই আমাদের রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। যখন শরীরের ভেতর থেকে টক্সিন বের হয়ে যায় তখন স্কিন হয় অনেক হেলদি, উজ্জ্বল আর ন্যাচারালি গ্লোয়িং। এই কিসমিসে থাকা আয়রনের কারণে হিমোগ্লোবিন বাড়ে, যা ত্বকের নিস্তেজ ভাব দূর করে এবং কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেল কমিয়ে দেয়, ফলে আমাদের ত্বকের দাগ, রিঙ্কেলস আর পিগমেন্টেশন কমে যায়। তাহলে প্রশ্নটা হলো, কিসমিস কি সরাসরি ত্বক ফর্সা করে কি না? উত্তর হলো না, কিসমিস সরাসরি ফর্সা করার মতন কোনো কেমিক্যাল নয়। তবে এটি ভেতর থেকে স্কিনকে ডিটক্স করে, ব্রণ কমায় আর দাগ ছোপ হালকা করে, ফলে আপনার ত্বক দেখতে অনেকটা ফর্সা আর উজ্জ্বল লাগে। আর প্রতিদিন সকালে ভেজানো চার পাঁচটা কিসমিস খেলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়। আপনারা চাইলে রাত্রে পাঁচ থেকে ছয়টা কিসমিস পানিতে ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন। আর এই পানিটাও খেলেই শরীর ও স্কিন দুইটিই থাকবে বেশ। এই কিসমিস ত্বককে ফর্সা না করলেও ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। কিসমিসের ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের গভীরভাবে শক্তি যোগায়, ত্বকের কালচে দাগ ও বিবর্ণতা কমাতে সহায়তা করে। সব শেষে একটা কথা মনে রাখবেন, রিয়েল বিউটি মানে শুধু ফর্সা স্কিন নয়, বরং হেলদি গ্লোয়িং স্কিন। তাই শুধু কিসমিস নয়, সাথে ব্যালেন্স ডায়েট, পর্যাপ্ত পানি পান আর নিয়মিত স্কিন কেয়ার জরুরি। সো ভিউয়ার্স, যদি আপনি চান ন্যাচারালি গ্লোয়িং স্কিন, তাহলে আজ থেকে আপনার ডায়েটে কিসমিস যোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন হেলথ এবং স্কিন কেয়ার টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে।